আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ষোলোই ডিসেম্বরে আমাদের বিবাহিত এবং অবিবাহিত দলের যে বিশাল একটা খেলা হয়েছিল, সেই খেলার ট্রাইব্রেকারটা আজকে আবারও পোস্ট করলাম, কারণ অনেকে অনুরোধ করেছে। আসলে প্রথমে সোহেল ভাইকে ধন্যবাদ জানাই, সে আমাদেরকে অনেকভাবে সহযোগিতা করেছে এই ধরনের খেলায়। আগে আরো অনেকেই করতো, কিন্তু এখন অনেকে করে না। অসংখ্য ধন্যবাদ। তারপরে আসলে আমাদের এখানে সত্তর মিনিট খেলা হয়েছিল বিবাহিত এবং অবিবাহিত দল। সত্তর মিনিট খেলার পরেও গোল শূন্য অবস্থায় ছিল। আর আম্পায়ার ছিল রুহুল আমিন। সে অত্যন্ত দক্ষতার সাথে খুবই সুন্দরভাবে পরিচালনা করেছে। এখন কিক নিবে অবিবাহিত দলের ঋতু এবং বিবাহিত দলের গোলকি হয়েছে লিমন। আমরা সবাই অধীর আগ্রহ অপেক্ষা করছিলাম কে জয়ী হয়। আসলে প্র্যাকটিস না থাকার জন্য বিবাহিতরা ওই দিন এই অবস্থা হয়েছে তাদের, কারণ অবিবাহিতরা তো সবসময় খেলাধুলা করে আর বিবাহিতরা তো বিভিন্ন কাজে বাইরে থাকে, এই জন্য তাদেরকে এরকম অবস্থায় পরিণত হয়েছে। প্রথমে কিক নেবেন ঋতু আর লিমন রেডি, আপনারা দেখতেই পাচ্ছেন কি অবস্থা হয় দেখুন। প্রথম কিকেই গোল হয়েছে। তারপর বিবাহিত দলের সবাই মানে পারাপারি করতেছিল, সে আগে সে আগে। আমি বলেছিলাম জহিরুল করুক, কিন্তু ফাহিম সে আগে কনফিডেন্টলি আসছে, সে করবে, সে করেই ফেলবে এরকম বলছিল। আম্পায়ার রেডি, আম্পায়ার বাঁশি ফুর সাথে সাথেই শুরু হবে, দেখা যাক কি হয়। শিব্বির গোলকিকে বলছে তুই রেডি হ। এ অবস্থায় রেডি হচ্ছে, কিক নেবেন আমাদের ফাহিম, দেখা যাক সে কি করে, চলুন দেখি। ফাহিম একদম বারের উপর দিয়ে বলটা পার করে দিল। আমি না করেছিলাম তুই যাস না। তারপর অবিবাহিত দলের কিক করবে, উম চিনতেছি না আমি, কারণ ভিডিওটা করেছে ও শিব্বির কিক করেছে, শিব্বিরের বলটা চলে গেল উপর দিয়ে। এবার বিবাহিত দলের কিক করবে, আবারও বলেছিলাম জহিরুলকে, না জহিরুলকে করতে দেওয়া হয়নি, করেছে এবার জাফর। উম জাফর দেখা যাক কি করে। জাফরের কনফিডেন্টলি কিক করে জাফরও গোলকির বাইরে দিয়ে চলে গেছে। এবার অবিবাহিত দলের মনে হয় ইয়ামিন করেছিল কিকটা, কিকটা ধরে ফেলেছে লিমনে। তারপর বিবাহিত দলের এখন আসবে জহিরুল ইসলাম। আমি বলেছি এবার জহিরুল আসুক, দেখা যাক জহিরুল কি করে। জহিরুলে অনেক জোরে কিক করেছে, যার জন্য গোলকি ধরে রাখতে মানে চলে গেছে। এবার আসছে লিমন রেডি। বিবাহিত দলের মেবি অবিবাহিত দলের কে যেন কিকটা করেছে, আসলে চেনা যাচ্ছে না, কারণ ভিডিও করতে পারেনি রাফি, সে ছোট যেটুকুই পেরেছে।
তার কিকটিও ধরে ফেলেছে লিমন দক্ষতার সাথে। তারপর এবার আসছে ইউসুফ। ইউসুফকে না করেছিলাম, তারপরে সে কন্টিনিউটলি আসার পরে দেখুন কত উপর দিয়ে বলটি চলে গেছে।
দেখি গোলকিপার, দেখি গোলকিপার।
তারপর অবিবাহিত দলের এবার মনে হয় সাজিম আসতেছে, দেখা যাক সে কি করে।
গোল। ইউটিউবারের ইয়া দিয়ে হইতাছে।
সাজিমের গোলটি হয়ে গেছে।
বরকত ভাই মারবো।
এবার হয়েছে তারা এক গোলে এগিয়ে আছে এবং আমরা এক গোলে পিছিয়ে আছি। এবার যদি গোল আমাকে করতে বলছে, এমন একটা পরিস্থিতি ওই সময় যদি আমি গোল করতে পারি তাহলে আরো তিনটা চান্স পাবো, আর যদি না করতে পারি তাহলে বিবাহিত দল জয়ী হবে। এরকম একটা পরিস্থিতিতে আমাকে দিয়েছে। আমার হার্ট ওই সময় অনেক জোরে কাঁপতেছিল, আমি কি করবো সেইভাবে।